আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, গত ভিডিওতে আমরা দেখিয়েছিলাম কিভাবে লেবু গাছে গুটি কলম করতে হয়, আর এখন আপনাদেরকে আমরা দেখাবো এই গুটি কলম করার পর গাছের শিকড় যখন আসবে গুটি কলমের, তখন কিভাবে কাটতে হয় এবং কিভাবে আপনারা এই গুটি কলম কাটার পর কিভাবে আপনারা গুটি কলম লাগাইবেন, সম্পূর্ণ ভিডিও আজকে আপনাদেরকে আমি হাতে কলমে সব কিছু দেখিয়ে দিব। ইনশাল্লাহ আমাদের এই ভিডিওটি দেখতে থাকুন। আমি এখন আমার এই লেবু গাছে গুটি কলম কাটবো। গুটি কলম কাটার জন্য এভাবে এরকম একটি ধারালো দা নিতে হবে, দা অথবা ছুরি নিয়ে এইভাবে গুটি কলম এটা আমি বেঁধেছি এক মাস হলো, এখন চারিদিকে শিকড় গজাইছে। এখন আমি এটাকে কাটবো। দেখেন, এটাকে আমি যেখানে বাদ দিয়েছিলাম এখানে নিচে আমি এভাবে সুন্দর করে কেটেছি। দেখেন কত সুন্দরভাবে কেটেছি। এখন এটাকে কাটার পর আমি এখন যে বাদগুলো দিয়েছি এই বাদগুলো আমি ছেড়ে দিব। দেখেন বাদগুলো ছাড়ার পর দেখেন কত সুন্দর আমার এই গুটি কলমে শিকড় বাহির হয়েছে। এখন আমি আমার এই লেবু গাছের গুটি কলমটা আমি এখন মাটিতে লাগাবো। আমার এই গুটি কলমটা পর্যাপ্ত পরিমাণে পানিতে ভিজা ভিজানো আছে, সেজন্য আমি এটাকে পানিতে আর ভিজাবো না, আমি সরাসরি মাটিতে লাগিয়ে দেব। দেখেন এখন আমি মাটিতে কিভাবে গর্ত করব, এরকম একটা দা দিয়ে এইভাবে গর্ত করতে হবে। প্রাথমিকভাবে কোনো সার দেওয়ার দরকার নাই, শুধু মাটিতে গর্ত করে এই লেবুর কলমটি লাগিয়ে দিলেই চলবে। এখন সার দিলে এই লেবু কলম কলমটি মারা যাবে, সেজন্য আমি কোনো সার ব্যবহার করব না।
দেখেন আমি এতটুকু পরিমাণ গর্ত করেছি। এখন আমি গাছটাকে এই গর্তের মধ্যে লাগিয়ে দেব। যেভাবে আছে এভাবে আমি লাগিয়ে দেব। গাছটাকে সোজাভাবে প্রতিস্থাপন করতে হবে। করার পর এই যে মাটিটা আমি উঠাইলাম, এই মাটিটা এখন দিয়ে দেব। গাছটাতে গাছটা যাতে কোনো দিকে হেলান না থাকে সেজন্য আমি হাত দিয়ে ধরে সুন্দরভাবে মাটিগুলো দিয়ে দিব। দেখেন কত সুন্দরভাবে আমি আমার এই গুটি কলমটি এই মাটির মধ্যে লাগিয়ে দিলাম। এই লাগানোর পর আপনাকে পানি দিতে হবে। এই দুই তিন দিন পর পর আপনাকে পানি দিতে হবে। আমি আমি গাছটি লাগানোর পর কোনো পানি দিয়েছি না, কারণ আমার মাটি প্রচুর পরিমাণে ভিজা রয়েছে, সেজন্য আমি পানি দিলাম না। আর আপনারা যারা এই লেবু গুটি কলম লাগাইবেন, আপনারা গাছটি জীবিত হওয়ার আগ পর্যন্ত পানি সবসময় দিয়ে যাবেন। দুই দিন পর পর পানি দিতে হবে গাছটি জীবিত হওয়ার আগ পর্যন্ত। আর আমি এখন মাটিটি যখন শুকাইবে তখন আমি পানি দেব। এভাবে আপনারা সবাই গুটি কলম লাগাইবেন। গুটি কলম লাগাইলে লেবুর মাতৃ গুণাগুণ ঠিক থাকে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।